ইন্টারনেট থেকে উপার্জন করতে চান? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা অনেক সময় শুনে থাকি যে ইন্টারনেট থেকে অনেকেই নানান উপায়ে টাকা ইনকাম করছে কিংবা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অনেক অনেক ডলার আর্ন করছে। বাস্তবে আদৌ এটা কতটুকু সত্য কিংবা ফ্রিল্যান্সিং থেকে আর্ন করলেও কতটুকু আর্ন করছে, চলুন আমরা তা যাচাই করে দেখব। স্ট্যাটিস্টিক্স বলছে 2022 এবং 2023 সালে আমাদের দেশের ফ্রিল্যান্সাররা আর্ন করেছে প্রায় ১,৫০০ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৬,০০০ কোটি টাকার মতো হয়। যেখানে 2022 সালে আমাদের আর্নিং ছিল ৫০০ মিলিয়ন ডলার, তা 2023 সালে এসে ডাবল হয়ে দাঁড়িয়েছে ১,০০০ মিলিয়ন ডলারে। সুতরাং আমরা এটা বলতেই পারি যে ফ্রিল্যান্সিং হতে পারে আমাদের উপার্জনের জন্য দারুণ একটি মাধ্যম। আচ্ছা, কেমন হতো যদি খুব বিশ্বস্ত একটি এই দারুণ অফারগুলো লুফে নিতে চান অথবা না চান, সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমার কাছে মনে হয় self investment is the best investment. আপনি যে সেক্টরই আপনার কেরিয়ার ডেভেলপ করতে চান না কেন, আপনাকে সেই সেক্টর ওয়াইজ বেশ কিছু স্কিল অর্জন করতেই হবে। আপনি যদি একজন ক্রিকেটার হতে চান, তাহলে যেমন আপনাকে ক্রিকেটিং স্কিলগুলো শিখতে হবে, আপনি একজন সিঙ্গার হতে চাইলে যেমন আপনাকে সিঙ্গিং স্কিলগুলো শিখতে হবে, একইভাবে আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে আপনাকে ফ্রিল্যান্সিং রিলেটেড এই কোর্সগুলো করতেই হবে। সো আপনার এবং আপনার ভবিষ্যৎ কেরিয়ারের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।